দাও হে দিন দুনিয়ার মালিক, জবাব দাও, জবাব দাও।
মার বুক ফাটা আর্তনাদ তার খোদার দরবারে গেছিল কিনা আমি জানি না। তো এই থেকে প্রায় পাঁচ দিন পাঁচ রাত দুই মা বেটায় ওই ঝুপড়ি ঘরে উপাস দেই।
পেটের রাক্ষস পাগলা একদিন নিজের গোস্ত নিজে কামড়ে ধরি, চরমে যায় মায়ে জন্মায় ছিঁড়ে পারি না। আমার দুই কানের কাছে কে জানি ঘন্টা পিটায় আর কয়,
না খায় মরবি কে? চোর তুই, চুরি কর, দুনিয়ার বেবাক ধন সম্পদ চুরি করিয়া মায়ের পায়ের তলায় জমা কর। চুরি কর, কর চুরি, চুরি কর।
মা
বাজান,
আমি চুরি করুম, যে মহাজনে তোরে কাম থেকে ছাঁটাই করছে ওর ব্যাবাক ধন সম্পদ চুরি করে তোর এই পায়ের কাছে জমা করুম।
খবরদার, খবরদার কইলাম, এই কথার মুখে আনবি না। না খায় মরে যামু, তবু তোর বাপের নামে কলঙ্ক লাগবে দিমু না।
আমার ওই ভালো মানুষ বাজান কই রে মা? ছোটবেলায় তুই যে আমার কোলের মধ্যে বসায় আসমানের ওই জল জলে বড় তারাটা দেয় কইতি, ওই যে তোর বাপরে বাজান, তারা দেশে বাণিজ্যে গেছে, বাণিজ্য শেষে তোর দিকে পঙ্খিরাজ ঘোড়া নিয়ে আসবো। কই আসে না কে বাজান? বাজান রে তুই ক, পঙ্খিরাজ ঘোড়া আমি চাই নে, এক সের চাল নিয়ে আইসো, ফেলে ভাতে খাইয়ে দুই মামাটা জীবন বাঁচাই, জীবন বাঁচাই, জীবন বাঁচাই।
বাজান রে, পঙ্গু না হইলে অন্য কাম করে ঠিকই তোরে আমি খাওয়াইতে পারতাম। আমার এমন কপাল, ভালো পাওখান পঙ্গু করে দিল আমার।
এ তুই কি করছে মা? তুই পাওখান ক্যাম্বাই পঙ্গু হলো, কিরা পঙ্গু করে দিল রে মা?
চোদ্দ শতক ভিটে বাড়ি আসিল তোর বাপের, তার উপরে সোনের দোতলা ঘর। সারাদিন মজুর খাটতো, সন্ধ্যায় সোজা বাড়ি। আমি ভাত রান্ধা, হাত মুখ ধোয়ার পানি নিয়ে বসে থাকতাম। বাড়ি ভর্তি গাছ গাছালি, কত পদের গাছ যে লাগাইছিল তোর বাপে। হাঁস মুরগি কবুতর পালতাম আমি। খোপের দরজা আলগা দিলে দল বাইন্ধা কবুতর গুলো হেই আসমানে যা ডিগবাজি দিত, ঝপাত করে নিচে আবার আসমানে। কি যে খেলা খেলতো কবুতর গুলা।
সাদা পাকনা দুইটে আলতায় রঙাইছিলি নে মা?
ওরে বাজার, যেন হারায় গেলি চিনুন যায়। ততক্ষণে আমি মধ্যে দুয়ারে হইসা দানা ছিটাই দিই, বাক বাকুম বাক বাকুম করে আর খায়। সন্ধ্যা হইলে আবার ঘরে।
এক সন্ধ্যায় ঘরে যাওনের সময় কবুতর গুলা খুব ডাকলো, তেমন হাঁস মুরগি গুলাও। আমি কই, কান্দো কে, আল্লাহর নাম নেও। তোর বাজান কয়, ওগো জবানিতে ওরা আল্লাহর নামে নিতেছে। আন্ধারি রাত, ঘুটঘুট আন্ধার, রাত দুই পর গেলি পর তোর বাজান কয়, হুন স্বামী উঠোসে, আমি একটু বাইরে যাবো। বাতিটা জ্বালাইয়া দরজা খোলাই, তোর বাপে যায় ওই গরান পাড়ে পেশাব পিঁপড়ে বসে, শন শন করে বাতাস বয়। আমার পেটের মধ্যে তোর বয়স তখন দুই মাস। নানান কথা মনে উঠে, আমি আসলটা না গত থাকি। হঠাৎ কোপের উঠে দমকে দমকে বাতাস, আমার খুব প্রাণে নিভা যায়। ওই বাতাসের পিঠে ভর করে এক গানও ভালো, এক কোপে তোর বাজারের মাথাটা ধর থেকে আলাদা, রক্তে ডলাডল। আমি কি করে চিৎকার দিছিলাম জানি না, হাতের স্যান্ড ঘুরে আরেক কোপ। আমার রানের মধ্যে রাক্ষসের থাবারে বাজার, রাক্ষসের থাবা। এই গাও আমি সারাটা জীবন ধরে বয়ে চলতাছি। তোর বাপে মনে হয় সাড়ে তিন হাতে জায়গাও পায় না রে বাজার, জায়গাও পায় না।
আমি মনের মধ্যে ডাঙ্গলতে থাকি, আমার পায়ের নিচের মাটি থরথরে কাঁপে, বুকের মধ্যে শাওনের পদ্মার বান।
ক মা ক, কিরা মারছে আমার বাজান রে? মা ক,
কমা ক, কিরা মার সামনে বাদান রে?
মা কসরা কে মা, কিরা মারছে আমার বাজান রে? মা ক, মা মা কই যা, কিরা মারছে আমার বাজান রে?
মা কষ্টা কে মা? মা ক, মা ক, কিরা মার সামার বাদান রে মা ক।
ওই কি কইলি? কি কইলি কই? হ্যাঁ
দেখ সাউনি সুরের সাহস, তোমার ঘরের মধ্যে তোমারে গাইল দে।
আপনারে গাল দিই নাই, একটা কথা মনে পড়লো তাই। একটু পানি চাই, পানি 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 পানি।
আহারে, গলাটা শুকিয়ে গেছে না? খাড়াও।
ওই পানি দিও না, শুনছি পানি খাওয়া চোরের একটা কৌশল।
আব্বাজান, লোকটি চোর হোক, এখন সে তৃষ্ণার্ত, তাকে পানি দেওয়া মানবিক কর্তব্য। নেন পানি।
এই সব চোর গুন্ডার কারণে নিরীহ মানুষের নিরাপত্তা নাই, আর সেই চোরের জন্য আপনার মানবতা উত্থানের কারণ।
ছোটবেলায় পড়েছি, তৃষ্ণার্তে বাড়ি দান করো।
আম্মা যান, আপনি এত বিদ্যা অর্জন করেছেন, অথচ পাঁচ বারো ক্লাস টেন ছাড়াইতে পারলেন না।
সে তো ওই হেকমত মাস্টারের কারণে প্রাইভেট পড়িনি বলে ফেল করায় দেয়।
আর যারা পাশ করে যায় তারা সবাই বুঝি প্রাইভেট পড়ে।
আম্মা, একটা অপরিচিত লোকের সামনে এমনিতেই আমার সব সম্বন্ধ ভেঙে যায়।
ঠিকই তো, আপনি সময় অসময় বুঝেন না। এখন কি মেয়ের বিদ্যা মাপার সময়?
এই গেল রে।
আম্মা, আমার আগে যদি একটা ভাই হতো সে কেমন হতো না? আব্বা তো তার মারা ফেলবে।
এই পাও নিয়ে তুই পালাইতে চাস, এই পাও নিয়ে পালাইতে চাস?
আপনি তার বাঁচান আম্মা।
হ্যাঁ, এই পাও আমি ভাঙিয়ে ফেলা দেবো।
আম্মা,
খান, খান, খান। নির্দয় আপনি, কঠিন মনের মানুষ। যুবকটা চুরি করে কেন জানি না, তার ভালোবাসা হইতে পারে। পাওখান পঙ্গু হইলে তার ভবিষ্যৎ কি?
আমারে বাঁচান, আমার বাঁচান, আপনি আমার মায়ের মতন, আমি জীবনে সুদ ভালো যাবো, আমারে বাঁচান। আমার মায় পঙ্গু আছিল, পঙ্গুত্বের কষ্ট আমি জানি, আমারে বাঁচান, বাঁচান মা, আমারে বাঁচান।
উঠো বাজান, উঠো উঠো। যুবক বয়স, সব পথে উপার্জন করো, পরের সম্পদ লুণ্ঠনে সুখ নাই বাবা।
চোরের কানে ধর্ম কথা।
আপনি চুপ করেন তো।
আম্মা, সে কি চলে যাবে?
সারা রাত কি ঘরের মধ্যে দাপাদাপি করব? চুরি যখন করে নাই তার বিদায় করে দেন।
তবে আমার কি হবে?
চোর চলে গেলে তোমার সমস্যা কি?
না মানে সমস্যা কিছু না, লোকটিকে ভালো হওয়ার সুযোগ দেওয়া উচিত। তাকে ছেড়ে দিলে সে তো ভালো হবে না।
তাইলে কি তারে ঘরে রেখে ভরণ পোষণ করব?
মানুষের জন্য কাজ করতে গেলে কিছু তো ক্ষতি হয়। তাছাড়া তাছাড়া আপনি একজন জনপ্রতিনিধি, আপনার বাড়িতে
তাছাড়া ঠিকই তো, আমার বাড়িতে চুরি, চোরের সাহস কত!
আব্বাজান, চোরের সাহস না, আপনার দাপট। মানুষ যদি জানতে পারে
আপনার বাড়িতে চোর এসেছে, মানুষ ভাববে আপনার দাপট নাই। দাপটে মেম্বার চেয়ারম্যানদের বাড়িতে চোর ডাকাত ঢুকে না।
এমন তো চিন্তা করি নাই।
এবার করেন আব্বাজান,
যাই দক্ষিণের ঘরের অবস্থাটা দেখি।
যান।
তার মানে যুবকটি এই বাড়িতে থাকবে?
তাই তো ঠিক হইল।
না, থাকবে না।
এতক্ষণে আপনি কি করেন আব্বাজান? নারীর শত্রু নারী। আমি ভালো কাজ করি আপনি চান না? বছরের পর বছর পরীক্ষায় ফেল, একটা ভালো কাজ করতে চাই, তাও যদি না পারি তবে এই জীবনের কি দাম? এই জীবন আমি বিসর্জন দেব, বিসর্জন দেব।
ও মাখনি, এ তুই কি করছ?
মা খনি, এ তুই কি করস মা?
এ তুই কি করস?
মা খনি,
ও মাখনি,
সেই রাতে চোর যুবকটি ওই বাড়িতে আশ্রয় পায়, যেখানে প্রায় জনমানুষের পা পড়ে না এমন একটি পরিত্যক্ত ঘরে থাকার ব্যবস্থা। আরশোলা, টিকটিকি আর মাকড়সার জাল নিত্যসঙ্গী করে দিন রাত কাটে তার।
সময় মতো তিন বেলা খাবার, একই কামরায় একাধিক আসামির হুড় হাঙ্গামা ছাড়া বিনাশ্রম কারাদণ্ডের মতোই মনে হয় তার কাছে। নিরেট নিঃসঙ্গতায় কখনো আবার তার চোখের সামনে ভেসে ওঠে ঝুপড়ি ঘরে পঙ্গু মায়ের মুখ।
কই যাস বাজান?
পানি খাই আর কয়দিন, দেহে কিছু করবেন নি পারি।
হ, তুই মেলা ডাঙ্গর হইছাস, ঠিক আমার বাপের সমান। যা বাজান, তাড়াতাড়ি ফিরে আসিস।
মা রসিকতা করে,
তাই আজ আমার মনে হয় গায়ে গতরে না বাড়লেও কষ্টে মন বাড়ে। আমি ঠিকই ঝুপড়ি ঘর থেকে বাইর হয়ে বড় সড়কে পা চালাই। আমার পায়ের গতির অধিক তাড়নায় দুই কানের কাছে ওই কথা বাজে।
না খায় মরবি কে? চোর তুই, চুরি কর, সারা দুনিয়ার বেবাক ধন সম্পদে তোর অধিকার।
পয়লা দিন মহাজনের শখের ছাগল চুরি করে ঘিওর হাটে বেচে দেই, চাল ডাল বাজার সদাই করে ঘরে ফিরি। মা, মা, মা কই গেলি? মা এদিকে আয়।
কিরে বাজান,
মা ধর, বাজার আনছি, মা ধর।
এত পয়সা কই পাইলি?
গাড়িতে কাম করছি রে মা, হেল্পার মানুষ ডাইকে গাড়ি বড়ি, ড্রাইভারের ডাইন বাউ কই, সারাদিনে দেড়শো।
গেলি আর কাম পাইলি? কাম তোর জন্য তুই আর আসিল না?
হরে মা, এ দিন মজুরি খাটা, গেলি আছে না গেলি নাই। এই যে দেওস না গাড়ি তারপরে আটকে হয়েছে দেখ, এই যে দেখ মা।
মারে ধোকাবাজি দিয়া বুঝ দেই, মা আলু সিদ্ধ ভাত আর খেসারির ডাল রান্ধে। পাঁচ দিনে না খাওয়া মুখে লাল মোরগের গোস্তর মতন মনে হয়। দুই মা বেটায় পেট ভইরা খাই। সেদিন রাইতে মা মারে তার পছন্দের গীত খান গায়া ঘুম পাড়ায়া দেয়।
কি ধন তুমি করো চুরি,
কি ধন তুমি কর চুরি,
ওরে অবুঝ
ওরে অবুঝ
রাংকে মিশা সোনা ভাইবা
রামকে মিশা সোনা পাইবা,
হারাইলি রত
হারাইলি রত ওহমো,
হোমো, হারাইলি রত।
হারাইলি রত।
বুঝলি বাজান, তোর বাপে খালি এই গাহানটা গাইতো, তাও এই কয়টা লাইন আমি মাঝে মাঝে খেপাইতাম, কইতাম একখান গাহানি জানো, তাও পুরানা। হ্যাঁ আমারে কইতো গাহানের মতো গাহান একখান জানলি চলে।
মার গীত হই না আমার ডর ডর লাগে। তুই কি মা যাই না গেল? আবার কই, আরে না বাজান গাইতো তো তাই। না খাওয়া পেটে ভাত পড়লে কত ছাইরা দেয়। আমি মার কথায় সাড়া দিই না, আমি মার কোলের মধ্যে গুটি সুটি হই। মা আবার কয়,
ঘুমাইলি বাজান? ঘুমা, আমার ঘুম লাগছে।
এ তন্দ্রাচ্ছলতার মধ্যে আমার কেমন নীতিবোধ জাগে।
মার নিষেধ সত্ত্বেও চুরি করছি, কিন্তু বাদ দিবের পারি নে।
মানে মিথ্যা কথা কইছি,
দিনে দিনে নেশার মতন লাগে।
দিন যায় রাত যায় চুরির পয়সা মারে খাওয়াই, কিন্তু মা জানে না।
এটাই কি আমার অপরাধ? এই অপরাধ আমি কেন করি? কেন করি? কেন চুরি করি আমি? কেন চুরি করি আমি? কেন চুরি করি আমি?
বরঙ্গালির হাটে পদে কেটে ধরা পড়ি, খুব মারে আমারে, জামা ছিঁড়ে গতর ফাটে, রক্তে জাপ জাপ। এক সময় হুঁশ হারাই, হুঁশ ফিরলে দেখি গরু ছাগল জবাই করার ভাগাড়ের পাশে ফালাইছে আমারে। খাড়া ভাঙ্গা পার, অনেক কষ্টে হেসরায় উঠি। রাত কয় পড়ল জানি না, কসাই ঘরে রাত কাটাই। পূবাকাশ রাঙা হইলি পথ ধরি।
যাবো না, মা যাই না যাবো, যাবো না আমি,
জানুক মার ছোঁয়া পাইলে ভালোই যাবি। যা যা, মার ছোঁয়া পাইলে ভালোই যাবি।
না মা যাই না যাইব, যাবো না।
যা যা ভাই যা, মার ছোঁয়া পাইলে ভালোই যাবি, যা।
মা, মা,
আসি রে বাজান।
মা,
বাজান, ও বাজান, এ তোর কি হয়েছে বাজান? এ তোর কি হয়েছে? হ্যাঁ, এ তোর কি হয়েছে? গাড়ি অ্যাক্সিডেন্ট করছিস তুই? কিরা মারছে তোরে? কেন মারছে?
আজ আর মিথ্যা কথা তো কইতে পারি না, মা বুঝে আমার অবস্থার কারণ।
চুরি করছিস তুই? তাইলে এতটা দিন ধরে তুই আমার চুরির পয়সা খাওয়াইছাস? এ পাপের পয়সা কারে আমার গায়ে পছন্দ ধরছে, পছন্দ ধরছে গো, কোদা পছন্দ ধরছে।
এ পাপের পয়সা খিদের জ্বালায় চুরি করলে পাপ হয়, যারা চুরি করে ধনী হয় তাকে পাপ হয় না।
মহাজনের খোলায় টেহা নিয়ে কি গেছিলাম আমি? টেহা কায়রা রাখলো, আবার মারলো আমারে, মারলো তোর তোরে কান থেকে ছাড়াই করলো কে?
জিজ্ঞেস কর তোর ক্ষুধারে যে আমার বাজার নিয়ে খুন করে বাড়ি দখল নিছে, তোর এই পঙ্গু বানাইছে, কি শাস্তি দিছে তার পাপের? ক কি শাস্তি দিছে তার পাপের?
হ্যাঁ, শাস্তি তোরে দেখা দেবো না।
দেখবে যদি না পারি ওই শাস্তিতে আমার কি লাভ মা?
তোর কি লাভ? তোর কি লাভ? আমাকে।